আজকে 24 নং পারা তিলাওয়াত করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা যখন কোনো বিপদে পড়ে যাও, তোমরা যখন কোনো সংকটের মধ্যে নিপতিত হও, তখন তোমরা আল্লাহকে ডাকো। অতঃপর আল্লাহ তাআলা যখন তোমাদেরকে নিয়ামত দিয়ে, রহমত দিয়ে অনুগ্রহ করে সেখান থেকে উদ্ধার করেন, তখন তোমরা বলে ফেলো, এটা আমার জ্ঞান, আমার বুদ্ধিমত্তা, আমার যোগ্যতা, আমার শিক্ষা দীক্ষা ইত্যাদি যোগ্যতার কারণেই কেবলমাত্র এত কিছু অর্জন করেছি। আল্লাহ তাআলা বলেন, তোমাকে একটি পরীক্ষার মধ্যে ফেলানো হলো, তুমি কি বলো সেটা আল্লাহ তাআলার কাছে রেকর্ড থাকে। তোমার কোনো যোগ্যতা ছিল না এই বিপদ থেকে নিরাপদে থাকা, আল্লাহই তোমাকে সংকট উত্তরণের সুযোগ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে ইমানদার গুনাহগার বান্দারা, গুনাহ করতে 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 আত্মাকে একেবারেই কলুষিত করে ফেলেছ, এরপরও আল্লাহর অফুরন্ত রহমতের দরিয়া হতে নিরাশ হয়ো না। আমি আল্লাহর কাছে এগিয়ে আসো, আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর কাছে চোখের পানি ফেলো, আমি আল্লাহর কাছে মোনাজাত করো, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেব। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর দিকে নিজেকে ঝুঁকিয়ে দাও, আল্লাহর দিকে অগ্রসর হও, আল্লাহর কাছে নিজের আনুগত্যের মস্তককে অবনত করে দাও, একেবারে পূর্ণাঙ্গ রূপে নিজেকে আল্লাহর কাছে সোপর্দ করে দাও, তোমাদেরকে আযাব গ্রাস করার পূর্বে। আল্লাহ তাআলা আবারও বলেছেন, মৃত্যু আসার আগেই আমার দ্বীনকে তোমরা খুব ভালো করে গ্রহণ করো, ভালো করে জীবনে আমল করো, তামিল করো। তা না হলে কিয়ামতের দিন তো এমন হবে, বিপুল সংখ্যক আত্মা, বিপুল সংখ্যক মানুষেরা সেদিন আর্তনাদ করবে, আফসোস করবে, বড়ই মনস্তাপ করবে আর বলবে, ইয়া হাসরাতা আলা মা ফারাতু ফি জামবিল্লাহ, আহা, যদি এই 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 গুনাহগুলো না করতাম, যে গুনাহের কারণে আজকের জাহান্নামের আসামি সাব্যস্ত হলাম, কতই না ভালো হতো, কতই না ভালো হতো। যদি সেদিন আলেম ওলামাদেরকে তিরস্কার আর তাদেরকে যদি তুচ্ছ তাচ্ছিল্য না করতাম, কতই না ভালো হতো, কতই না ভালো হতো। আয় আল্লাহ, লাউ আন্না লি কাররা, একটা মুহূর্তের জন্য আমাকে পৃথিবীতে একটু ফিরিয়ে দেন না দুনিয়াতে, আমি একেবারে খাঁটি তওবা করে পাক্কা ইমানদার হয়ে আপনার কাছে ফিরে আসবো। আল্লাহ বলে, এই সুযোগটা আর হবে না। ওই দিন যেন আমাদের আফসোস করতে না হয়, এজন্য আগ থেকেই আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, পৃথিবীর একটা বড় দুর্দান্ত শক্তিশালী খুব দাম্ভিক জাতি ছিল, তার নাম হলো কওমে আদ। তারা বলে বেড়াতো, মান আশাদ্দু মিন্না কুওয়া, আমাদের চাইতে শক্তি কার আছে? মানুষ অনেক সময় কথায় তার শক্তির মহড়া দিয়ে বেড়ায় না, তারা বলে বেড়াতো লম্বা লম্বা রমাদাতিল ইমাদ, এই যে বড় বড় স্তম্ভ, বড় বড় খুঁটি, বড় বড় পিলারের মতো তারা ছিল। আল্লাহ পাক বলেন 7 রাত 8 দিন সত্য প্রবাহ দিয়ে ধসাই দিলাম। এরপরে নবীকে বলেন ফাহাল তারা লাহুম মিন বাকিয়া, একটা কই কি খুঁজে পাবেন? বলে সব ধসাই দিয়েছি। কওমে সামুদকে এক চিৎকার এমন ভাবে দিয়েছি যে চিৎকারের কারণে সব ধসে সব মরে গেল আযাব আর গজব দিয়ে। এই জন্য আল্লাহ তাআলা বলেন এই ইতিহাসগুলো পড়ো, ঐতিহাসিক জায়গাগুলো পরিদর্শন করো, আর ইতিহাস থেকে জীবনের শিক্ষা গ্রহণ করো। দাম্ভিককে আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ তাআলা বলেছেন কিয়ামতের ময়দানে তোমাদের চামড়াগুলো, তোমাদের ত্বক আল্লাহর কাছে সাক্ষী দেবে যে আল্লাহ আপনার দেওয়া চামড়া ব্যবহার করে, আপনার দেওয়া ত্বক, এই নিয়ামত ব্যবহার করে অমুক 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 গুনাহ সে করেছে, আমি আজকে তাদের বিপক্ষে রাজ সাক্ষী আপনার দরবারে। এই জন্য আমরা যে গুনাহ করি, আমাদের সাথে চামড়াগুলো তো আছে, এগুলো কিয়ামতে আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে। গতকালকে গেল আমাদের হাত পা সাক্ষী দেবে, আজকে আল্লাহ তাআলা বললেন চামড়া সাক্ষী দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যার পাক্কা ইমানদার, খাঁটি মুসলিম, যাদের মুসলমানিত্বের মধ্যে কোনো ভেজাল নাই, না শিরক আছে, না কুফর আছে, না মুনাফিকি আছে, না বিদআত আছে, না কবিরা গুনাহ আছে, না পাপ কার্য আছে, না ইহুদি খ্রিস্টান মুশরিক বা মূর্তি পূজারীদের কুসংস্কার আছে, ওরা একেবারে খাঁটি পরিচ্ছন্ন শুভ্র তার ঈমান। এই ঈমানদাররা যখন মরে যাবে, আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাবেন, জান্নাত তার সামনে তুলে ধরা হবে আর বলবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, দুঃখ করো না, ভয় করো না, তুমি মরে যাও আর এই জান্নাতের ভেতরে ঢুকে যাও। আল্লাহ এমন মৃত্যু আমাদেরকে দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন, তোমাদের মনে যা চায় মুখ থেকে বলতে হবে না, তোমাদের অন্তরে যা উদ্রেক হবে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বান্দা বান্দির সামনে হাজির করে দিবেন। আল্লাহ এরকম জীবন যেন আমাদেরকে দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কিয়ামতের ময়দানে যে সকল গার্ডিয়ানরা তার সন্তানদেরকে দ্বীন শিখায় নাই, আল্লাহ রসুলের পরিচয় করিয়ে দেয় নাই, নীতি নৈতিকতার শিক্ষা দিতে ব্যর্থ, এই সন্তানের ব্যাপারে যখন জাহান্নামের সিদ্ধান্ত চূড়ান্ত হবে, সে বলবে আরিনাল্লাযাইনি আদাল্লানা, আমাদের সেই গার্ডিয়ান গুলো কোথায় একটু এনে দাও না, নাজআলুহুমা তাহতা আকদামিনা, পায়ের নিচে করব, লাথি মারবো, ফেলে দিব জাহান্নামে। এরপরে আমরা কেবলমাত্র জাহান্নামে যাব। কারণ আজকের এই অপরাধ যদি হয় তবে সেটা আমার মা আর বাবা, আমার গার্ডিয়ানের কারণে, কারণ তারা আমাদেরকে সঠিক শিক্ষা দেয় নাই। সুতরাং এই অপরাধের মূল কারণ হলো তারা। এনে দাও, আমার মা বাপকে সঙ্গে সঙ্গে হাজির করা হবে। সন্তানরা তার মা বাপকে লাথি মেরে জাহান্নামে ফেলে, এরপরে তারাও জাহান্নামে ঢুকে যাবে। আল্লাহ এর থেকে আমাদেরকে রক্ষা করুন। আল্লাহ তাআলা বলেছেন, এর চাইতে উত্তম কথা কার যে মানুষকে আল্লাহর পথে দাওয়াত দেয়। মুয়াজ্জিন সাহেব আজানের মাধ্যমে মানুষকে আল্লাহর পথে দাওয়াত দেয়। এরকম যারা বিভিন্ন দাওয়াতের মেহনত করে তারা মানুষকে আল্লাহর পথে দাওয়াত দেয়। যারা খানকাহি মেহনত করে মানুষকে আল্লাহর পথে দাওয়াত দেয়। যারা ইসলাম প্রতিষ্ঠার জন্য নানাবিধ সংগ্রাম করে তারা আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেয়। বলে এর চাইতে উত্তম কথা আর কার হতে পারে? আসুন, শেষ দশক শুরু হয়ে গেছে। এই শেষ দশকে আমাদের সবচাইতে বড় কথা হলো খুব বেশি তওবা করা, খুব বেশি ইস্তেগফার করা, খুব বেশি কান্নাকাটি করা, খুব বেশি চোখের পানি ফেলে দেওয়া, আর বেশি বেশি কোরআন তিলাওয়াত করা, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়া, বেশি বেশি ইন্না নাসআলুকাল জান্নাহ, আয় আল্লাহ জান্নাত দেন, ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচায় দেন। এগুলো করা। আর নিয়ত করি, অন্যান্য জীবনে যদি নাও হয়ে থাকে এবার থেকে একটা নিয়ত করি, প্রতিদিন অন্তত নামাজ কালাম ছাড়াও 1 ঘন্টা সময় নফল ইতিকাফের নিয়তে মসজিদে অবস্থান করব ইনশাআল্লাহ, প্রতিদিন। এটা আমরা নিয়ত করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।